দর্শক, ভয়েস অফ ক্যালকাটায় আপনাদের স্বাগত। আপনারা দেখছেন ভয়েস অফ ক্যালকাটার সংবাদ ভিত্তিক প্রতিবেদন। সংবাদ ভিত্তিক প্রতিবেদন এই পর্বে দেখবেন ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগের দেশব্যাপী যে আন্দোলন শুরু হয়েছে তার নতুন কর্মসূচি ভিত্তিক খবর। বাংলাদেশে আবার উত্তাল রাজনৈতিক পরিস্থিতি। ডক্টর ইউনূসকে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার ও পদত্যাগের দাবিতে আওয়ামী লীগ শুরু করেছে দেশব্যাপী আন্দোলন। কেন্দ্রীয়ভাবে ঘোষণা করা হলো নতুন কর্মসূচি। এরই ধারাবাহিকতায় 16 জুন থেকে শুরু হয়েছে মিছিল, প্রতিবাদ ও বিক্ষোভ কর্মসূচি। দলটির দাবি, জঙ্গিবাদ ও বিদেশি হস্তক্ষেপের সঙ্গে যুক্ত ডক্টর ইউনূসের বিচার এখন সময়ের দাবি। দলীয় নেতারা বলছেন, শুরু হওয়া এই আন্দোলন থামবে না যতক্ষণ না দেশের এই আইন ও ন্যায় বিচার প্রতিষ্ঠা পায়। বিস্তারিত জানতে চোখ রাখুন ভয়েস অফ ক্যালকাটায়। এবার বিস্তারিত খবর। ফ্যাসিস্ট জঙ্গি লালন, গণহত্যা, দেশদ্রোহী ক্ষমতালোভী সুদখোর ইউনূসের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন দেশব্যাপী আন্দোলনের ডাক দিয়েছে। ইতোমধ্যে দলটি 5 দিনের ধারাবাহিক একটি কর্মসূচি ঘোষণা করেছে। 16 জুন থেকে শুরু হয়ে জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত চলবে এই আন্দোলন কর্মসূচি। এই আন্দোলনের অন্যতম প্রধান দাবি হল ডক্টর ইউনূসের দেশবিরোধী কর্মকাণ্ড ও সাংবিধানিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে তার ও তার দোসরদের বিচার। ইতিমধ্যে ঘোষিত কর্মসূচির প্রথম দিন 16 জুন 2005 ঢাকায় প্রতিটি থানায় বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়েছে। এছাড়া 23শে জুন হবে আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে দেশ জুড়ে আলোচনা সভা ও গরিবদের মধ্যে খাবার ও বস্ত্র বিতরণ। 24 জুন হবে দেশের প্রতিটি বিভাগীয় শহরে বিক্ষোভ ও মিছিল। 1 জুলাই হবে সকল সাংগঠনিক জেলা পর্যায়ে বিক্ষোভ। 16 জুলাই হবে ইউনিয়ন পর্যায় পর্যন্ত আন্দোলন ছড়িয়ে দেওয়া। আওয়ামী লীগ এই আন্দোলনকে জনগণের আন্দোলন হিসেবে বর্ণনা করেছে। Voice of Calcutta.